অনেক দিন পর আজকে আমরা দুই বোন মিলে প্রচুর ঘোরাঘুরি করলাম। সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিন বাসায় বসে থাকতে থাকতে খুবই বোরিং লাগে, একদমই ভালো লাগে না। মাঝে মাঝে একটু ঘোরাঘুরিরও দরকার আছে, এই জন্য দুই বোন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম সিংড়ার উদ্দেশ্যে। আর সিংড়াতে একটু কাজও ছিল, কিছু কেনাকাটা করার দরকার ছিল, এই জন্য দুজন সিদ্ধান্ত নিলাম তাহলে হচ্ছে আজকেই যাই। আজকে হচ্ছে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম যে বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছে, এখন হচ্ছে বৃষ্টির সিজন, বৃষ্টি হবেই, তো বৃষ্টি আমাদের আর কি আটকায়, আমরা তো যখন বলেছি যাব তো যাবই। তাই দুজন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে রিক্সায় উঠলাম, তারপরে হচ্ছে যে শেরকোলে এসে একটা ভ্যানে উঠে পড়লাম। ভ্যান থেকে এসেই তো সিংড়া বাস স্ট্যান্ডে দুজন মিলে নেমে পড়লাম। তারপরে হচ্ছে একটা ওষুধের দোকানে গেছিলাম কিছু ওষুধ কেনার জন্য, তো সেখান থেকে বের হয়ে চলে আসলাম টুকিটাকিতে। সিংড়াতে আমাদের টুকিটাকিতে অনেক জিনিসই পাওয়া যায়, এখানে সব কিছুই ইউনিক, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। অন্য দোকানে আপনারা এগুলো পাবেন না, কিন্তু টুকিটাকিতে সব কিছুই পেয়ে যাবেন। এক কথায় সংসারে যায় জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, খাওয়া দাওয়া সব কিছুই এখানে আছে। এখানে এত সুন্দর সুন্দর প্লেট, ছোট বাচ্চাদের সিলেট বোর্ড, মানে এক কথায় সব কিছুই এখানে পেয়ে যাবেন। এখানে ঢুকলে আপনার আর অন্য দোকানে যেতে হবে না, এখানে সব কিছু ইউনিকও অনেক সুন্দর। কিন্তু এখানে একটু প্রাইসটা বেশি নেয়, কিন্তু প্রাইস বেশি নিলেও অন্য দোকানের চাইতে এই দোকানের জিনিসগুলো অনেকই বেশি। আপনারা যারা এখনও টুকিটাকিতে আসেননি তারা অবশ্যই টুকিটাকিতে আসবেন। আপনারা আবার ভাবেন না যে এটা হচ্ছে প্রমোশনের ভিডিও, আসলে হচ্ছে আমি একদম ছোট কন্টেন্ট ক্রিয়েটর, কেবল শুরু করছি মাত্র, তো এটা কোনো প্রমোশনের ভিডিও না। তো হচ্ছে যে এখানে জিনিস যেহেতু সুন্দর সেজন্যই হচ্ছে যে বললাম যে সুন্দর। তো আমরা হচ্ছে এখানে এসে এই যে এখানে কিচেন র্যাকটা নেওয়ার একটু দরকার ছিল, রান্নাঘরের জিনিসপাতি এখানে অনেক সুন্দরভাবে সাজানো যায়, এর জন্য হচ্ছে এটা নিয়ে নিলাম। তো হচ্ছে আপনারা তো সবাই জানেন আমি একটা মিনি চুলা কিনেছি। সেই মিনি চুলা কেনার জন্য হচ্ছে মিনি চুলার জন্য আমার হাঁড়ি পাতিলের দরকার ছিল। তো অনেক দোকান ঘোরাঘুরির পরও সেই হাঁড়ি পাতিলগুলো, ছোট ছোট হাঁড়ি পাতিল পেলাম না। তো আবার মেডিসিনের দোকানে গেলাম, সেখানে গিয়ে কিছু মেডিসিন নেওয়ার পরে চলে আসলাম কসমেটিক্সের দোকানে। মানে আমার বোন হচ্ছে কিছু চুড়ি কিনবে, আর আমার ভাবির জন্য চুড়ি নেওয়ার ছিল, কিন্তু হচ্ছে চুড়িগুলো একদম নিলে সবগুলোই নিতে হবে, আর আমরা তো অত চুড়ি পরিও না, এই জন্যে দেখে তারপরে ওরও অতটা ভালো লাগছিল না, সেজন্য আর নিল না। তারপরে হচ্ছে যে আমার মুখে কখনো কোনো কিছু বের হয় না, হঠাৎই অ্যালার্জি না কি বের হয়েছে, এই জন্যে দোকানদারকে বলছিলাম যে কি দিলে সারবে, তো হচ্ছে দোকানদার বলছিল একটা চিনাম দিতে পারেন আপনি। তো সেখান থেকে একটু কোনো কিছু কেনাকাটা করে, মানে স্বাভাবিক কোনো কিছু কেনাকাটা করছি, করে আবার আরেকটা দোকানে আসলাম। এখানে এসে ছোট ছোট হাঁড়ি পাতিল নেওয়ার জন্য বসে পড়লাম, কিন্তু এখানে তো ছোট হাঁড়ি পাতিল নেই বললে চলে, মানে আমরা এক কথা একদম পিচ্ছি পিচ্ছি চাচ্ছিলাম।
যেগুলো এক কথায় সুন্দর দেখা যায়, কিন্তু সেগুলো পেলাম না। এজন্য ওখান থেকে কোন টুকটাক জিনিস কিনে নিয়ে চলে আসলাম আমার বোনের জন্যে হচ্ছে একটা বোরখা কেনার জন্য। ওর হচ্ছে যে অনেক দিন ধরেই ও বলছিল একটা বোরখা নিব। তো ওই দোকানে গিয়ে বোরখা একটা পছন্দ হলো হালকা পাতলা, কিন্তু অতটা ভালো লাগছিল না। কিন্তু এই দোকানে আসার পর আমাদের একটা বোরখা পছন্দ হলো, তো ওইটা নিয়ে বাসার জন্য রওনা দিয়ে দিলাম দুজন। তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।